রাজপথ কাঁপছে।
আপনারা জানেন এই ফ্যাসিস্ট সরকারের একটা স্লোগান আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমান সাহেব দিয়েছিলেন। উনি বলেছিলেন, উনি বুঝতে পেরেছিলেন যে এই দেশে শেখ হাসিনা কোনোদিন ভোট দিবে না, তার আন্ডারে কোনো সুষ্ঠু নির্বাচন হতে পারে না। এই জন্য উনি দিক নির্দেশনামূলক স্লোগান দিয়ে আমাদেরকে উজ্জীবিত করেছিলেন, বাংলাদেশ যাবে কোন পথে, বাংলাদেশ যাবে কোন পথে। এই স্লোগান দিয়ে উনি আগে জানান দিয়েছিলেন যে একমাত্র আন্দোলন করেই এই ফ্যাসিস্ট সরকারকে সরাতে হবে। 2024 সালে 5ই আগস্ট এই ছাত্র জনতার আন্দোলনের ফলে এই ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে। এত করে হাজার হাজার মানুষ আত্মহুতি দিয়েছে। আমি তাদের রুহের মাগফিরাত কামনা করি। এক মিনিট আজানের জন্য। কি পরিমাণ দূরদর্শিতা রাখেন আপনারা একটু খেয়াল করবেন। এই যে 31 দফা রাষ্ট্র সংস্কারের প্রয়োজনীয়তা, আজকে যেটা তত্ত্বাবধায়ক মানে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যেটা নিয়ে বিভিন্নভাবে মাসের পর মাস প্রায় এক বছর ধরে দরবার করতেছেন, এক বছর ধরে সমঝোতা যাওয়ার চেষ্টা করতেছেন, সংস্কার প্রক্রিয়া কি হবে এগুলি নির্ধারণ করতে পারতেছেন না। আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমান আগামী রাষ্ট্রনায়ক, তার বুদ্ধিমত্তার জন্য উনি 2023 সালের মাঝামাঝিতে উনি এই 31 দফা আমাদের এই দেশের রাষ্ট্র কাঠামো কি হবে, কি কি সংস্কার করা দরকার উনি সেগুলি তুলে ধরেছেন এবং আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন যে 31 দফা রাষ্ট্র মেরামতের 31 দফা জনগণের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আর আমরা এই লক্ষ্যেই আজকের এই জনসভা। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি সারা জীবন এই ধর্মপাশা বিএনপির সাথে চলেছি। আমি ছাত্রদল, যুবদল এবং বিএনপি, আমার জীবনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাড়া অন্য কোনো দল নয়। আমি ছোটবেলা থেকে এই দলের সাথে সম্পৃক্ত। আপনারা ধর্মপাশাবাসী দীর্ঘদিন ধরে আমাকে বারবার সভাপতি নির্বাচিত করছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি আপনাদেরকে এইটুকু বলতে চাই, দলের একজন সাধারণ কর্মী আমার আপন ভাইয়ের চেয়ে অনেক প্রিয়। আমি এইভাবে দলকে পরিচালনা করেছি।
আমরা আছি লক্ষ্য ভাই, মুতালিব ভাইয়ের ভয় নয়। আমরা আছি লক্ষ্য ভাই।
কোনো বিএনপির কর্মীর যদি কোনো অসুবিধা হয়, আমার মনে হয়েছে যে সেটা আমার নিজের অসুবিধা, আমি আমার জান প্রাণ দিয়ে, মেধা দিয়ে আমি তার সেই কর্মীর সমস্যার সমাধান করার চেষ্টা করছি। আমি ছোটবেলা থেকেই এই 30-35 বছর সভাপতি থাকাকালীন অবস্থায় আমি কোনো বিএনপির কর্মীর হাতের একটা চা পর্যন্ত খাই নাই। তার কাজ করে দিয়েছি, তাকে চা খাওয়াইছি, আমি নিজে চা খাই নাই। এইভাবে আপন ভেবে আপনাদের সাথে চলেছি। আমি এই বিগত 16 বছর সভাপতি ছিলাম, অনেক কষ্ট করে হলেও 1-11-এর দায়িত্ব পালন করেছি। 90-এর স্বৈরাচারী বিরুদ্ধে আন্দোলনে ছিলাম। এই ফ্যাসিস্ট সরকারের বিদায়ের সমস্ত আন্দোলনে আপনাদের সাথে ছিলাম, আপনাদেরকে সাথে নিয়ে করেছি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, সময় কম। আমার শ্রদ্ধেয় আহ্বায়ক মহোদয় আপনাদের সামনে বক্তব্য দিবেন। আমি আপনাদেরকে একটাই অনুরোধ করতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী যে কঠিন যে নির্বাচন হবে, সেই কঠিন নির্বাচনে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকতে পারি, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীতে বিপদে পড়ার সম্ভাবনা আছে। আপনারা যারা আমরা মাঠে আছি, সকল নেতাকর্মী, আমরা প্রত্যেকেই আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমানের নির্দেশনা মেনে আমরা আগামী নির্বাচনে কাজ করব, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার।